এটা ওদের ব্যাপার, সরকারের ব্যাপার, কিন্তু সেই সময় আমাদেরকে দেখতে হবে এই রাজ্যে 70% মানুষ বাঙালি এবং বাকিরা বাংলা ভাষা বুঝে। সেই স্বাধীনতার আগের থেকে, রাজ আমল থেকে বাংলা রাজভাষা, এবং এই ভাষার মাধ্যমে পড়াশোনা করে এরা এ পর্যন্ত যারা লেখাপড়া শিখে অফিসার হয়েছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়েছে, মন্ত্রী হয়েছে, এই যে শচীন দেববর্মন, সঙ্গীত জগতে কিংবদন্তি, এরা সব কিন্তু বাংলা চর্চা করে। আজকে এত বছর পর এখন ওদেরকে রোমান হরফ চালু করতে হবে, এটা ওদের ব্যাপার, এই নিয়ে আমাদের বক্তব্য নেই। কিন্তু এই হরফ চালুর প্রশ্নে এই ধরনের আন্দোলন, এই শৃঙ্খল আন্দোলন, অগণতান্ত্রিক আন্দোলন আমরা কেন মেনে নেব? কাজেই আমরা এর তীব্র প্রতিবাদ করছি, ধিক্কার জানাই, আমরা প্রতিবাদ জানাই শাসক সহ বিরোধী যারা রয়েছে তাদের এই নীরব ভূমিকার জন্য, নিষ্ক্রিয় ভূমিকার জন্য, এই প্রচ্ছন্ন মদতের জন্য। সেই সঙ্গে আমরা যেটা বলতে চাই, এইভাবে যদি আগামী দিনে চলতে থাকে এবং প্রদ্যুতের একটা উস্কানিমূলক বক্তব্য আপনারা শুনেছেন, তাদের দাবি যদি মানা না হয়, তাহলে ওরা বলেছে যে ওদের লোক যারা রয়েছে, ছেলেপুলে যারা রয়েছে, এরা উগ্রপন্থা বেছে নিতে পারে। প্রচ্ছন্ন হুমকি কিন্তু, অবস্থাটা চিন্তা করুন, অথচ এরা শাসক দলের অংশীদার। এটার মানেটা কি? কাজেই এই মুহূর্তে যদি ওদের লাগাম টানা না যায়, তাহলে কিন্তু আগামী দিনে যদি শান্তি বিঘ্নিত হয় ত্রিপুরাতে, জাতি উপজাতির মধ্যে, কি বলবো, সংঘর্ষের সূত্রপাতের জন্য দায়ী থাকবে সরকার, দায়ী থাকবে প্রদ্যুৎ, প্রদ্যুতের দল সহ প্রত্যেকটা বিরোধী দল। এই বার্তাটুকু আজকে আমরা আপনাদের মাধ্যমে আমরা দিয়ে রাখতে চাই এই সংশ্লিষ্ট রাজনৈতিক দলের প্রতি এবং এই রাজ্যের আপামর জনসাধারণ যারা রয়েছে তাদের কাছে আহ্বান যে এই যে আমরা মনে করি এর পেছনে একটা যে ষড়যন্ত্র, সেটা হচ্ছে লিপি চালু না, মূল কথা হচ্ছে বাঙালিদের সংস্রব থেকে উপজাতিদেরকে সমস্ত দিক থেকে মানে কি বলবো বিচ্ছিন্ন করে দেওয়া। হ্যাঁ, শিক্ষা, সংস্কৃতি, আচার ব্যবহার, পোশাক আশাক সমস্ত দিক থেকে বিচ্ছিন্ন করে দেওয়া। এইভাবে কি ওদের কল্যাণ হবে সেটা ভবিষ্যৎ বলবে। এইগুলি বন্ধ হওয়া দরকার, নাহলে আগামী দিনে কিন্তু এই নিয়ে ক্রিয়ার প্রতিক্রিয়া রয়েছে, যে কোনো মুহূর্তে শান্তি বিঘ্নিত হতে পারে, ত্রিপুরার আবার 80 জুনের পরিস্থিতি ফিরে আসুক, এটা আমরা চাই না। তাই এই বার্তাটুকু দেওয়ার জন্য আজকে আপনাদেরকে ডেকে আনা। আমরা চাই মানে যুক্তিসম্মতভাবে যে কোনো দাবি সরকার, ভাষা বিশারদ যারা রয়েছে এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের বক্তব্য জানতে হবে, জেনে এই সমস্যার সমাধান করা হোক এবং সবাইকে নিয়ে ত্রিপুরাতে শান্তিতে যাতে আমরা থাকতে পারি সেই পরিবেশ গড়া হোক। আমরা শুনতে পেলাম একটু সময় আগে বন্ধ প্রত্যাহার করা হয়েছে, স্ট্রাইক প্রত্যাহার করা হয়েছে, যাই করা হোক না কেন, এটা একটা নাটক, একটা গট আপ গেম। আবার যে কোনো মুহূর্তে যে কোনো অজুহাতে তারা আবার রাস্তায় বসতে পারে। কাজে এই ব্যাপারে আমরা তাদের এই ইয়েতে আমরা আশ্বস্ত হতে পারবো না। তাই আমরা সাবধান থাকার জন্য সংশ্লিষ্ট সকলকে আমরা আবেদন রাখবো এবং কোনো উস্কানিতে পা না দেওয়ার জন্য আমরা সবাইকে আবেদন রাখবো। নমস্কার।